দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর এই জায়গাটা। এই গাছগুলোও দেখেন কত সুন্দর। এটা বিশাল এরিয়া, বিশাল জায়গা। এটা হচ্ছে বাংলো বাড়ি। আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি, বিশাল জায়গা কিন্তু এখানে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে মাঝে মাঝে আমার মালিকরা আসে, এসে থাকে। দেখুন প্রিয় বন্ধুরা, যার আছে তাদের সৃষ্টিকর্তা তাদেরকে প্রচুর পরিমাণে দিয়েছে এবং ওনারা সবার জন্যই আবার মানে সবার পরিবার পরিজন নিয়ে কাজ করে খাওয়ার মতো একটা ইয়া করেছে। তার জন্যই সৃষ্টিকর্তা ওনাকে এতটা জায়গা জমি সৃষ্টিকর্তা দিয়েছেন। সৃষ্টিকর্তা কিন্তু ওনার মাধ্যমে আমাদের পরিবারগুলো চলে। দেখুন, এইটা দেখাশোনা করার জন্য অনেক লোক রাখা আছে এখানে। তো ওনার মাধ্যমেই, আমাদের মালিকের মাধ্যমেই এই আমাদের পরিবারগুলো আমরা চালাই, পরিবার চলে। ওনাকে যেন হাজার বছর নসিব দান, হাজার বছর ওনার হায়াত যেন যে পায়, হায়াত দান করেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। শুধু এটাই নয়, আমি যেই জায়গায় জব করতেছি, জব করি, ওইটা হচ্ছে ফ্যাক্টরি, মিল, কারখানা, সব কিছুই ওনার মাধ্যমে কিন্তু আমরা আমাদের পরিবার আমরা চলতে পারি, ওনার মাধ্যমেই ইনকাম করি আমরা। তো সৃষ্টিকর্তার কাছে দোয়া করি উনি যেন হাজার বছর হাজার বছর ওনার জন্য হায়াত দান করেন। তো দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, যেন আমরা ওনার মাধ্যমে আমাদের পরিবারগুলো চালাইতে পারি। মালগুলা নিয়ে এলাম। হ্যাঁ, একটু ফুলগুলা। যাই হোক প্রিয় বন্ধুরা, সুন্দর জায়গা, এই যে দেখেন এগুলো। না, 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 দেশি, দেশি কুকুর, খুব যত্ন করা হয়।
ভিতরে থাকা যায় না।
এখানে বড় বড় তার মুরগি ছিল, এখন দেখি না, মরে গেছে মনে হয়। এই যে দেখেন, এটা হলো সামনের পাটটা, অনেক সুন্দর। ওকে প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।